এই গায়ে হাত দিচ্ছ কেন তুমি? ওকে আরে থানাকে ফোন করে।
দেখ
এই গায়ে হাত দিচ্ছ কেন? এই গায়ে হাত দিচ্ছ কেন তুমি? ওকে আরে থানাকে ফোন করে।
দেখুন দেখুন কি হচ্ছে, দেখুন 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 কি হচ্ছে।
ধাক্কা মারছো?
বলছে দাদাগিরি করছে আবার।
টাকা কাটা কেন?
আপনি দেখান না, গায়ে আপনার হাত দিইনি আমি।
তুমি গায়ে হাত দিচ্ছ?
দেখুন দাদাগিরি করছে আবার।
দাদা শুধু শুধু দাদাগিরি করছেন
যাবি দেখা, ভালো কথা বলা হচ্ছে, শুনতে পাচ্ছ না তুমি না? হ্যাঁ, আরে টেম্পার
আপনি এত টেন্টেড হচ্ছেন
কেন? কিসের জন্য? কি আমি তো লাইসেন্স দেখাচ্ছি ওনাকে, উনি বলছে দেখ হাতে দিতে বলছে, কেন দেবো?
দেখাচ্ছ তুমি? রাখো গাড়ি এখানে, টাকা কেউ পড়ে দাও, ছেড়ে কিছু করবে না, ব্যাস করে দাও।
গাড়ির কোনো না, কিসের জন্য দেবো বলুন না? না না, দেওয়া মানেই সমস্যা।
আর কথা বলবি না, আর কথা বলবি না, ছেড়ে দে, ছেড়ে দে, গাড়ি থাকুক এখানে।
ওনার পয়সা নিয়ে দরকার হবে, পয়সা দিতে হবে, কিসের জন্য দেবো? উনি যে আমার জামাটাকে ছিঁড়ে দিল কিসের জন্য? উনি কিনে দিয়েছে?
হ্যাঁ, আপনার গাড়ি আমার আমার হাত ধরে টানাটানি।
কে হাত দিয়েছে?
আপনার গায়ে কেউ হাত দিইনি, আপনার গায়ে কেউ হাত দিইনি, আপনার গায়ে কেউ হাত দিইনি।
আপনার গায়ে কেউ হাত দেয়নি।
ঠিক আছে, দেখছি আমি,
আরে বদমাসির একটা লিমিট থাকে একটা। ঘুষ খাওয়ার জন্য আপনারা বসে রয়েছেন এখানে, এটা কি ঠিক? এটা আপনার গাড়ির কাগজপত্র নেই, কিছু নেই,
সব ভাইরাল হবে, সব ভাইরাল হবে আপনাদের।
তাই না? ফাইন করবেন কিসের জন্য? গাড়ির কাগজপত্র নেই, ডকুমেন্টস নেই, আপনি ফাইন করবেন, তার থেকে বড় কিছু করতে পারেন?
আমার আমার গাড়ির কি খারাপ আছে?
তার জন্য তো আপনার থেকে লাইসেন্সটা
কি লাইসেন্স তো দেখালাম।
লাইসেন্স দেখছে, অনলাইন দেখেনি।
ফোনে ফোনে দেখালে তো আপনি সেটা এম পরিবহন বা ডিজি লকার দিয়ে দেখাবেন।
কিচ্ছু বলবি না গাড়িটা
না আমি
না আমি আমি একদম র মাল মেটেরিয়াল দেখাচ্ছি।
তো ওনার
ফোনে দেখালে তো ফোনটা চাইবে, ফোন থেকে দূর থেকে দেখতে পারবে, আর আমি কার্ডটা নিয়ে এসে দেখাচ্ছি,
না হাতে দেবো কেন?
আপনার আপনার থেকে লাইসেন্সটা চেয়ে উনি কী করবে?
দেখাতে পারবে না।
আপনাকে লেখে
না কি কর নিয়ে উনি রেখে দেবে, বলে ভেঙে দেবে, নিয়ে আসেননি, তখন আমি কোথা থেকে যাবো?
এখানে রোজ কেস হয়,
না
না না
রোজ কিছু
না না না, এখন
কেস এই তো এই যে দেখতে
হয়,
কি হচ্ছে?
পাচ্ছি কোনো কিছু নেই, শুধু শুধু কাটা মারছে।
উনি বলছে দাদাগিরি দেখাবো।
আপনি তো এই জিনিসটা আরও বাড়াবেন।
ঠিক আছে, ছেড়ে দে,
না কি করে বাড়ালাম, বাড়ালাম কি করে?
আপনার কথাটা শুনুন, আপনি আমার ফোনটা চাইবেন,
আপনার নাম প্লেট কোথায়?
ফোন উনি
আপ না আমি করবই, আপনি দাদাগিরি করুন করুন, কিন্তু আপনারটা আপনি বলুন, আপনি অ্যাজ এ পুলিশ অফিসার, তাহলে আপনার নেম প্লেটটা কোথায়?
আপনি করে যান। আপনি যাকে দেখাবো তাকে দেখাবো, আপনাকে দেখাবো না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ওই গাড়ি কাটা মেরে ফেলে দিয়েছে, তাই
ঠিক আছে ঠিক আছে, আমিও দেখবো।
আমি লাইসেন্স হাতে কোনো ডকুমেন্ট হাতে দেবো না,
একদম দেখে নি, যতটা
ঠিক আছে
আমি দিয়ে ভুক্তভোগী হয়েছি।
পারেন দেখে
ঠিক আছে, আমাদের কোনো রকম কোনো কিছু এখানে নেই, আমরা প্রপার হেলমেট পরে আছি, আমরা সমস্ত কিছু, আমাদের লাইসেন্স সমস্ত কিছু আছে।
না আমি আমরা হেলমেট পরে আছি, তাও সত্য শুধু শুধু মারবেন কেন? কিসের জন্য? এটার জবাব আমার চাই।
দাঁড়িয়ে থাকুন,
আমাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য, এক্সট্রা টাকা নেওয়ার জন্য।
এইসব চাকরি পেয়েছেন আমাদেরকে হ্যারাসমেন্ট করবার জন্য, আর লোকের থেকে পয়সা নেওয়ার জন্য।
করে যান, করে যান, আপনি করে যান।
ঠিক আছে, দেখছি আমি।
এতক্ষণ থেকে এই পুলিশ অফিসার এত দাদাগিরি করলো, কিন্তু এখন দেখুন এই পুলিশ অফিসারের রূপ দেখুন।
লাইসেন্স দেখিয়েছো ভাই, তুমি লাইসেন্স দেখিয়েছো, তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে, গাড়ি কাটা খুলে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
ভিডিওটা ডিলিট, ভিডিওটা ডিলিট।
ভিডিওটা ডিলিট করে দিচ্ছি, আপনি ছেড়ে দিচ্ছেন তাহলে।
ভিডিও তোমরা ডিলিট করে দেবো,
ভিডিও ডিলিট করে দিলে ছেড়ে দিতে বলেছে।
ভিডিওতে শুরুতে আপনারা দেখলেন যে একজন পুলিশ অফিসারের কি দাদাগিরি, কি রোয়াব, এবং ভিডিওর শেষে আপনারা দেখলেন যে এই বাইক চালক যারা ভিডিও করছেন বা ভিডিও করে রেখেছেন সেই ভিডিও ডিলিট করলেই নাকি তাদেরকে ছেড়ে দিচ্ছে। এবার ভাবুন, মানে যে সমস্ত ভিডিও রেকর্ড করেছে, আমাকেও পাঠিয়েছে, প্রায় সাতখানা ভিডিও আছে। এই সাতখানা ভিডিওতে দেখা যাচ্ছে যে ওই পুলিশ অফিসারের এত দাদাগিরি, এত জুলুমবাজি, আবার অন ক্যামেরার সামনে বলছে যে হ্যাঁ আমাকে দেখে নাও এবং ভালো করে দেখে নাও, যা করার আছে তুমি যেখানে গিয়ে যা করার আছে করো। মানে এই সমস্ত পুলিশ অফিসারের, এই সমস্ত ঘুষখোর বা তোলাবাজি পুলিশ অফিসারের কোনো রকম ভয় নেই। এরা জানে, আর জানে বলেই সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় বেতন পাচ্ছে, তারপরেও সাধারণ জনগণের গায়ে হাত দিতেও এরা পরোয়া করছে না। দেখলেন আপনার ভিডিওতে কিভাবে একজন বাইক চালকের কলার ধরে তার কলার পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে। আবার ভিডিও মারফত উনিই বলছেন ওনাকে নাকি হাত লাগিয়েছে। তো ওনাকে যদি একজন বাইক চালক ডিউটিরত একজন ট্রাফিক পুলিশকে বা অফিসারকে হাতে লাগায়, তাহলে শেষের ভিডিওতে তিনি কেন বলছেন যে হ্যাঁ তোমাকে আমি ছেড়ে দেব, কিন্তু যে ভিডিওগুলি করা হয়েছে সেই ভিডিওগুলি ডিলিট করা হোক। তার মানেই তিনি যা শুরু থেকে করে আসছেন, তিনি যেটা শুরু থেকে করে আসছেন এই বাইক চালকদের এবং যেভাবে দাদাগিরি দেখিয়েছেন, তিনি সেটা ভালো করে জানেন যে হ্যাঁ আমি অপরাধ করেছি, আমি একজন হ্যাঁ ডিউটিরত পুলিশ অফিসার, আমি এরকম ধরনের ঘটনা করতে পারি না, যা যা আমি এই বাইক চালকদের সাথে করলাম, এবং সেটা ভিডিও রেকর্ড এবং রেকর্ড হয়েছে বলেই শেষে ভিডিওতে তিনি বলছেন যে তোমাদেরকে আমি ছেড়ে দিচ্ছি, যা ভিডিও রেকর্ড আছে সেগুলি ডিলিট করলেই আমি তোমাদেরকে ছেড়ে দিব। তাহলে এবার কি হলো ব্যাপারটা তাহলে বলুন তো? কমপক্ষে আমি এই বাইক চালকরা যতটা ভিডিও করেছে, প্রায় সাতখানা ভিডিও, এক একটা ভিডিও কমপক্ষে তিন মিনিট চার মিনিটের, এবং ভিডিওতেও তারা বলছেন যে তাদের মোবাইল ছিনিয়ে নেওয়া হচ্ছে, তাদের উপর হাতাহাতি করা হচ্ছে, যার জন্যে ভয়ে তারা ভিডিও করতে পারছেন না। এবং যে সমস্ত ভিডিও আপনি দেখালাম আপনাদেরকে, এটা তো শুধু ভিডিও করা হয়েছে, এবং ভিডিও করার আগে পর্যন্ত ওনাদেরকে যেভাবে গালিগালাজ করা হয়েছে, যেভাবে ওনাদের উপর টর্চার অত্যাচার করা হয়েছে এই বাইক চেকিং পেপার চেকিংয়ের নামে, তারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে, মেসেজে তারা বলছে, মানে তার ভাষা নেই। এবং সেখা এই জায়গায় একজন আরও পুলিশ অফিসার ছিলেন, তিনি হয়তো পুলিশ অফিসার হবেন বা ইয়ে ছিলেন কি পল্লব প্রমাণিক নাম বলছেন তারা, এবং সে পুলিশ নাকি খুবই ভালো ছিল এবং ওনার ফেসবুক পেজও আছে, প্রোফাইল আছে এবং অনেক ফলোয়ার্সও আছে। তিনি নাকি বলেছেন ভাই এই সমস্ত ভিডিও তোমরা ছেড়ো না, কারণ এটাতে আমিও আছি। এবার ভাবুন, একজন পুলিশ যিনি প্রোফাইল চালাচ্ছেন, ফেসবুক চালাচ্ছেন, ওনাকে কতটা খারাপ লেগেছে যে ওনার সিনিয়র অফিসার এভাবে বাইক চালকদের ওপর অত্যাচার করছেন, সাধারণ জনগণের ওপর। উনি বলছেন যে ভাই এসব ছেড়ো না, এগুলো ডিলিট করে দিও, কেন এখানে আমিও আছি। মানে উনি নিজেকে নিজে লজ্জাবোধ করছেন, কারণ সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট আছে তো। আজকে যদি ওনার ভিডিও ভাইরাল হয়ে যায় তো উনি সোশ্যাল মিডিয়ায় মুখ দেখাবেন কি করে? কারণ যিনি সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন তিনি জানতে পারেন যে আমাদের রাজ্যের বর্তমান এই যে কিছু তোলাবাজ পুলিশ, কারণ উপর থেকে নিচের থেকে যে কালেকশন, এই কালেকশনের মাঝখানে এরা দালালি করছে, দালালি করছে বলেই এদের এতটা সাহস। অবশ্য এই যে পুলিশ অফিসার, এনার নাম ওনারা জানতে পারেননি, আপনারা ভিডিওতেও দেখলেন যে ওনার মুখে তো মানে এতগুলো পুলিশ, এতগুলো সিভিক ভলান্টিয়ার, সেখানে কাউকে আপনারা দেখেছেন যে মুখ কভার করেছে? ইনি যেহেতু দাদাগিরি দুর্নীতিবাজ একজন পুলিশ অফিসার, ইনি কিন্তু মুখ পুরো কভার করে রেখেছেন, মানে যত ধুলো সব এনাকে লাগছে, বাকিদের কাউকে লাগছে না। আবার মোবাইল রাখার সিস্টেম, যারা দুর্নীতিবাজ তাদেরকে চিনবেন কি করে? তারা মোবাইলটা রাখবে তাদের পকেটে, যেখানে ব্যাস থাকে, নাম থাকে, সে নাম যাতে কেউ ভিডিওতে রেকর্ড করতে না পারে, যার জন্য ওনাদের মোবাইল রাখার জায়গা হচ্ছে বুক পকেটে, কারণ নামের ব্যাসটা ঢাকা যাবে। তো ভাবুন এবার, আবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, কুচবিহার সফরে এসে তিনি বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনি বলছেন পুলিশ অফিসারদের নাকি ভীতু হলে চলবে না। তিনি বলছেন ভীতু হলে চলবে না, কমপক্ষে নাকা চেকিংটা ভালো করে করতে বলছে। তো কই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি দেখুন এ সমস্ত ভিডিও। এবং এই বাইক চালকরা বলছেন যে কোথায় জানাবো, কাদের জানাবো, মানে তারা ভেবে পাচ্ছেন না যে কোথায় যাবেন, কারণ সাধারণ মানুষের তো পার্সোনাল জীবনে অনেক কাজকর্ম আছে, তারা এই কাজকর্ম করবেন না আপনার এই ভিডিও নিয়ে ঘুরে ঘুরে বেড়াবেন দরজায় দরজায়। এই সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কই আপনাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে কি কোনো স্টেপ নেওয়া হবে আদৌ? বা এত সমস্ত ভিডিও ভাইরাল হয়েছে, কোথাও কি পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো স্টেপ নেওয়া হয়েছে? কতদিন এভাবে চলবে? কাজেই সাধারণ মানুষকেই সজাগ হতে লাগবে, সচেতন হতে লাগবে। সাধারণ মানুষ তো সজাগ সচেতন হয়েছেন, তারা সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার বানিয়ে তারা ভিডিও করছেন যেখানে এরকম ধরনের অন্যায় দেখছেন। কিন্তু এই বাইক চালক দুজনেই তারা আবেদন করছেন যে আমাদের রাজ্যের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা প্রশাসনিক উপর মহলের চেয়ারে বসে আছেন এবং আমাদের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে যে এই ভিডিওটা এমন করে ছড়িয়ে দিন যাতে কোনো প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই ভিডিও পৌঁছায় এবং তারা যাতে অ্যাকশন নেন। কারণ এখনও মানুষের আমাদের রাজ্যের আইন বা আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর ভরসা আছে। কাজেই আমি এটা আপনাদের কাছে আবেদন করব যে আমাদের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির কাছে বা আমাদের প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যদি এই ভিডিও আপনাদের কাছে পৌঁছায়, কমপক্ষে সাধারণ মানুষের যে আপনাদের উপর বিশ্বাস বা ভরসা আছে সেদিকটা নজর রেখে একটু হলেও এই অফিসারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করুন। কারণ সাধারণ মানুষ এখনও আপনাদের উপর ভরসা করে, আমাদের রাজ্যের প্রশাসনের উপর ভরসা করছে, রাজ্যের পুলিশ মন্ত্রীর উপর ভরসা করছে। কাজেই এই যে কিছু সাধারণ মানুষ এখনও আপনাদের উপর ভরসা করছে, সেই ভরসাটা বিফলে যেতে দেবেন না। যদি আপনাদের কাছে এই ভিডিও পৌঁছায়, অবশ্যই যেন এই পুলিশ অফিসারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়। তো যাই হোক, আপনারাও এই প্রতিবেদন দেখলেন, আপনারাও জানাবেন আপনাদের ব্যক্তিগত মত এবং সজাগ থাকবেন, সচেতন থাকবেন। এবং এই ভিডিওতে আরও পার্ট আছে, আমি সেই পার্টগুলিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং যথাসময়ে আমি এই দাদার সাথে কথা বলারও চেষ্টা করব। যদি কোনো রকম আমার সাথে আরও যোগাযোগ হয়ে থাকে আপনাদের আমি অবশ্যই জানাবো। সজাগ থাকবেন। ধন্যবাদ।